বন্ধুরা, আমরা
হুম,
আজকে
ওয়ান টু লিখে দেখাবে।
হ্যাঁ।
ওয়ান থেকে কি পর্যন্ত? টেন।
টেন।
আচ্ছা লেখো, লিখে দেখাও তো। সে আজকে একা একা ওয়ান থেকে টেন পর্যন্ত লিখে দেখাবে। হ্যাঁ, পড়বা আর লিখবা। হ্যাঁ, গুড।
ওয়ান,
ও এক ঘর বাদ দিয়ে লেখো। হুম
টু,
হুম
থ্রি,
হুম লেখো।
ফোর।
হুম, ফাইভ লেখো।
এবার সে
হুম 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 ফাইভ।
এবার ফাইভ, সিক্স,
ইয়েস। এক ঘর ফাঁক দিয়ে, ফাঁকা দিয়ে, হ্যাঁ সিক্স।
সিক্স,
ওয়াও, সেভেন লেখো।
সেভেন। এবার
নিচের ঘরে।
সেভেন,
হ্যাঁ, এইট লেখো, এইট।
সেভেন,
এইট লেখো, এইট।
এইট,
গুড। নাইন লেখো, নাইন। গুড। টেন লেখো, ওয়ান জিরো।
zero,
yes. ওয়া, ইলেভেন লেখো, ওয়ান ওয়ান।
ওয়ান,
আবার একটা ওয়ান লেখো।
ওয়ান,
টুয়েলভ লেখো। ওটা না, এক ঘর বাদ দিয়ে লিখবা, ওয়ান টু।
one, two,
হুম, তাতে হয় টুয়েলভ।
twelve.
হুম, ওয়ান টু টু হয় কিন্তু তোমার দুইয়ের মতো।
থাক।
এখন শুদ্ধ কি করবে? এক দুই লিখে দেখাবে।
এক,
হ্যাঁ, এক থেকে দশ পর্যন্ত, ওয়ান থেকে টেন পর্যন্ত, টুয়েলভ পর্যন্ত দেখাইছে সে।
এক, এক।
সে কিন্তু একেবারে এখন ওয়ান টু সবই পারে মোটামুটি, ভালো হয় না?
এটা ভালো নেই, এটা ভালো নেই।
এখন সে দেখাবে এক থেকে টেন পর্যন্ত।
হ্যাঁ,
হুম, হয়েছে হয়েছে, ঝটপট লেখো। হুম, শুদ্ধ কিন্তু এবিসিডি পারে, সরেয়া সরেয়া পারে, তাই না?
হ্যাঁ
আবার অন্যদিন সেটা লিখে দেখাবে, তাই না?
হ্যাঁ, একটু বলে আবার এবিসিডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এক দুইটা ঝটপট করে লিখে দেখাও। দুই, গুড। তিন লেখো, তিন। ইয়েস। চার লেখো, চার।
তাই
ছোট মানুষ তো, আস্তে আস্তে লেখা সুন্দর হবে। মানে পাঁচ লেখো।
তাই
এখন মোটামুটি পারে, কিন্তু হাতের লেখাটা তো ভালো হচ্ছে না, আস্তে আস্তে হবে আর কি।
এবার
হ্যাঁ, ওইখানে।
বাদ দিয়ে দেবো।
হুম, এক ঘর ফাঁকা দিয়ে তারপরের ঘরে লিখতে হয়। পাঁচটা কিন্তু ভালো হয় নাই, যাই হোক। আবার লিখবা? আচ্ছা লেখো। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। এখন লেখো, ঝটপট লিখতে হবে, এত টাইম নিলে হবে না।
আচ্ছা,
পাঁচ লেখো, পাঁচ লেখো।
মানে অক্ষর মোটামুটি লিখতে পারে, এখন লেখাটা হুম হয়েছে, যা হয়েছে হবে হবে, সুন্দর হয়েছে মা। ছয় লেখো, মানে হাতের লেখাটা সুন্দর করার চেষ্টা করতেছে তার ম্যাডাম।
এই
হ্যাঁ সাত লেখো, এখানে সাত। মোটামুটি যা পারে ভালোই পারে। আমি মানে মনে করি এই বয়সে মানে ওকে চাপ দেওয়া হয় না।
এই
আগে সাত মা, আগে আট লিখছো কেন? আগে সাত লিখবা। হুম সাত লিখবা, ভুলে গেছো? এই যে সাত, আগে সাত লিখতে হবে, তারপর আট। মোসো মোসো মোসো। ওকে বেশি চাপ দেওয়া হয় না, বেশি কি কোনো চাপই দেওয়া হয় না, ও নিজে নিজে মানে যতটুক পারে অতটুকুই করানো হয়। তো সেই অনুযায়ী ও মোটামুটি পারতেছে। এক থেকে দশ পর্যন্ত, ওয়ান থেকে টেন পর্যন্ত, তারপর এবিসিডিও পুরোটাই বলতে গেলে পারে লিখতে, সরে সরে সবই পারে। ক খ ধরা হয়নি এখনও, এইগুলো আগে শেষ করা হবে, ভালো মানে হাতের লেখাগুলো সুন্দর হবে, তারপর সব কিছু ক খ ধরা হবে, আবার শুরু করা হবে লেখা। সাত লেখো আগে, সাত, এই যে সাত।
কই কিভাবে এই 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 তারপর গয় এই এই
হুম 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 শূন্য দিয়ে টান দাও। হুম হয়েছে। আট লেখো, আট, ঝটপট লিখে বলো মা, ভিডিও বড় হয়ে যাইতেছে। আট লেখো, আট, গুড। নয় লেখো, নয় নয় নয়,
কই
এই যে নয়, এই যে নয় নয়। শূন্য দিয়ে নিচে নামাবা সরের মতো, তারপর উপরে টান দিবা। ঝটপট লিখে বলো, ঝটপট ঝটপট। ইয়ে এই তো হইবে না, হয়েছে মোটামুটি হয়েছে। এই যে দশ লেখো, দশ, এক শূন্য এক শূন্য এক শূন্য, ঝটপট লিখো, সুন্দর হইতেছে। এক শূন্য লেখো, এক শূন্য, গুড গুড বয়।
এখন না
না আর লিখতে হবে না আজকে আর, আবার পরে এবিসিডি আর সরে সরে দেখাবা, ওকে?
এবিসিডি এটা
এখন না, এখন না, আর লাগবে না, প্লিজ, এখন আর লিখতে হবে না।
না
শোনো শোনো, আজকে আর এবিসিডি লিখতে হবে না, আবার পরে লিখবা। আজকে অনেক পড়া হয়ে গেছে মা, তিন চার ঘন্টা পড়ছো লিখছো, আর লাগবে না আজকে আর।
না প্লিজ
এখন সে এবিসিডি লিখে দেখাবে। হায় ভগবান। আচ্ছা লেখো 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 লেখো।
খাই কোথায় কোথায় কোথায়
মানে আমি অধৈর্য হয়ে গেছি লেখাইতে লেখাইতে, তিনি এখনো ধৈর্যশীল আছে লিখতে লিখতেও। সে এখন এবিসিডি দেখাবে।
এ
গুড। বি লেখো,
বি
হুম সি লেখো,
সি
ডি লেখো,
ডি
ই লেখো, গুড। এফ লেখো, জি লেখো। এই শুদ্ধ জি ভুলে গেছে, এই যে জি, জি লেখো। গুড। এইচ লেখো, এইচ। গুড। I লেখো, এই যে I.
আচ্ছা,
জে লেখো,
একটু বেকার হয়েছে।
ওই হয়েছে, সুন্দর হয়েছে। কে লেখো,
আচ্ছা,
এল লেখো, হ্যাঁ হ্যাঁ এল লেখো, ওই যে হয়েছে।
এই এই দেখবো এই
এম লেখো, এম। এন হয়ে গেছে। আচ্ছা এখান দিয়ে একটা টান দাও তাইলে এম হবে। গুড। এন লেখো, এখন একটু আগে যেটা লেখছো ওইটা এখানে লেখো, এন। গুড। ও লেখো, ও এই যে ও, গুড। জিরো, দুই ঘরে, হ্যাঁ গুড। পি লেখো, পি, এই যে পি। গুড। কিউ লেখো, কিউ, পরের লাইনে কিউ।
টু
হুম, আর লেখো এবার, আর লেখো, এস লেখো এবার, এস। গুড। টি লেখো এবার, টি। ও গুড। You লেখো এবার, ইউ. এটা তো হয় নাই ভালো, বড় হয়েছে, যাই হোক যা হয়েছে হয়েছে, আবার পরে আমি লেখাবো না।
হয়েছে তুই
এটা একটু নিচে নাইমে গেছে, নিচের ঘরে নাইমে গেছে বেশি। আর আটটা হয়েছে নিচে বেশি নামছে, আর একটু উপরে হবে। আর যাই হোক, ভি লেখো, ভি, ভি।
ভালো। পি
হুম হুম ডাব্লু লেখো, ডাব্লু। মা এই দুই ঘরে লেখবা, এই নিচের এই ঘরটায় নামবে না, নিচের ঘরে নামবে না।
আমি একটা এই এই
হ্যাঁ এই যে দুই ঘরে, এই লাইনে এই লাইনে, নিচের এই লাইনে নামবে না। হ্যাঁ ওই গুড। এক্স লেখো, এক্স।
দাদু
গুড। ওয়াই লেখো, ওয়াই। হুম ওয়াই লেখো, ওয়াই। হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, মোটামুটি হয়েছে, যা হোক। জেড লেখো, জেড, জেড, হ্যাঁ জেড, জেড।
এই এই এই
এইখানেই তো লিখতে পারতা, এইখানে।
ওয়াও, thank you, সুন্দর হয়েছে।
এবার এবার
না আর লিখতে হবে না, সুন্দর হয়েছে, আর লিখতে হবে না আজকে, আর লাগবে না বাবা, প্লিজ প্লিজ।
কালকে আবার কিছু পড়তে যাবো।
হ্যাঁ কালকে তো পড়তে যাবাই, কালকে আবার লিখে দেখাবা, ঠিক আছে? কালকে সরে সরে লিখে দেখাবা, ওকে?
কতগুলো সরাই সরাই যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সত্যি।